নমস্কার, কেমন আছেন সবাই? সোমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সময়টা এখন এই সকাল সাতটার মতন বাজে। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এই ভিডিওটি যেদিনকারে ছিল সেদিনটা ছিল লোকনাথ বাবার পুজোর দিন। তো ভিডিওটা আমার আসতে দুটো দিন দেরি হয়েছে, কারণ আমি দুদিন বাড়ি ছিলাম না, তাই ভিডিওটা রেডিও করতে পারিনি, আর তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থীও। তো যাই হোক, পুজোর দিন সকাল সকাল সমস্ত কাজবাজ সেরে আর স্নান করে এই মুহূর্তে চলে এসেছি ঠাকুর পুজোরই জোগাড় করতে, কারণ আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো হয় আর তার সাথে ঠাকুরকে ভোগ দেওয়াও হয়, আর সেই ভোগেরই জোগাড় করা হয়েছে। এখানে খিচুড়ি দেওয়া হবে, তার সাথে পাঁচ রকম ভাজা, একটা তরকারি আর চাটনি, পায়েস, এইসবই রান্না হবে। তাই একা হাতেই করব যেহেতু, তাই তোড়জোড় শুরু করে দিয়েছি। আর এতগুলো রান্না করতে তো সময়ও লাগবে, তাই না? আগের দিনে সমস্ত ঠাকুরের বাসন ধুয়ে কিছু কাজ রেডি করে রেখেছিলাম, কারণ আজকে যদি সবটা করতে যাই তাহলে তো অনেক দেরিও হবে, আর ঠাকুরকে ঠিক সময়ের মধ্যে তো ভোগটাও দিতে হবে। আর তাই তাড়াহুড়ো করেই সব কাজগুলো সারা হচ্ছে। এদিকে কিন্তু শাশুড়ি মাও হাতে হাতে একটু জোগাড় করে দিয়েছে, কারণ আমি খানিকটা জোগাড় করে নিয়ে বসেছি, আর তারপরে যেটুকুনি বাকি ছিল সেগুলোই শাশুড়ি মা কেটে কুটে দিয়েছে। ভাজার সবজিগুলো কেটেই আমি এদিকে গ্যাস ধরিয়ে দিয়েছি, একদিকে বসিয়ে দিয়েছি পায়েস, আর একদিকে এই যে ভাজাগুলোই করে নিচ্ছি আস্তে আস্তে, কারণ পাঁচ রকমের ভাজা তো হবে। ভাজাটা আর পায়েসটা এই গ্যাসেতেই করেছি, মানে এই উনুনেই। আর তারপরে খিচুড়ি আর তরকারিটা বড় উনুনটা জ্বেলেছিলাম, কারণ খিচুড়ি হতে আর তরকারি হতে বেশ একটু জোরেই আগুনটা লাগবে, আর এইটা আস্তে আস্তেই জ্বলছে, তাই ভাবলাম যে এইটাতে এইগুলো করে নিই, তারপরে ওই দুটো না হয় বড় উনুনটা জ্বেলেই করব। আমি তো এদিকে বসে রান্নাটা করছি, তার বাদ বাকি জোগাড়গুলো সব শাশুড়ি মাই করে দিচ্ছিলেন। আর এই মুহূর্তে আমার ভাজাটা তো হয়েই গেছে আর পায়েসটাও হয়ে এসেছে, তো চিনিটা দিয়ে দিলাম। এবার খানিকটা ফুটিয়ে এবার নামিয়ে নেবো। আর তারপরেই বড় উনুনটা জ্বেলেছিলাম, কারণ তরকারিটা করব বলে। আর সব রকম সবজি দিয়ে আর ওই যে নোটে ডাঁটাটা হয়, ওই ডাঁটা দিয়েই একটা তরকারি করছি। আর যেহেতু অনেকটাই তরকারি হবে তাই বড় উনুনটাই জ্বাললাম। তবে কি কড়াতে তো ধরেইনি, কড়াতে ফোড়ন দিয়ে তরকারিটা সব নেড়ে নিয়ে, মানে সবজিগুলো ভেজে নিয়ে, আর তারপরে যে পেতলের গামলাটাই ছিল লাস্টে আবার ওতেই বসালাম, কারণ কড়াতে তো ধরছিলই না, বেশ অনেকটাই সবজি, শাক, ডাঁটা, এই জন্যই সব কিছু কড়াতে ভেজে নিয়ে তারপরে গামলাটাই করে চাপিয়ে দিয়েছিলাম। ওতে বেশ ভালো সেদ্ধও হয়ে গেছিলো, আর তরকারিটা ওতে করেই করেছি। এই লোকনাথ বাবার পুজোটা আমার শাশুড়ি মাই তুলেছিলেন, তা উনি এত বছর ধরে করে আসেন। তারপরে আমার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে এই দায়িত্বটা আমাকেই নিতে হয়েছে, তারপর থেকে আমি এইসব করে থাকি।
তবে উনি যা যা করে তুলেছিলেন পুজোটা, তো সেই হিসাবেই রান্নাটা হয়। আমি আর এক্সট্রা কিছু করিও না বা কিছু বাড়াইনি, শাশুড়ি মাই যেমন করতেন তো তেমনভাবেই করে আসছি আমি। আর এই তো সব কিছু কড়াতে ভেজে নেড়ে নিয়ে তারপরে বললাম না গামলাটাতে করে বসিয়েছিলাম, কারণ কড়াটাতে ধরছিলই না এই যে এত সবজি ডাঁটা, তাই জন্যই বাধ্য হয়ে গামলাটাতেই করছিলাম। ভাবছি যে এবার একটা বড় কড়া কিনতে হবে। একটা বড় কড়া আছে, অনেকটাই বড় কড়া, তবে কড়াটা আঁশ করা হয়ে গেছিলো বলে আর ওই কড়াটাতে রান্না করা হয় না, মানে ঠাকুরের রান্না। আর এই সব আমার যে বাসনগুলো আমি রান্না করছি এগুলো সবই ঠাকুরেরই বাসন, কোনোটায় মানে মাছ মাংস ছোঁয়া নেই। আর এদিকে টুকটুক করে রান্নাগুলো প্রায় হয়েই এসেছে, তো খিচুড়িটা হলেই হয়ে যাবে। আর লাস্টে যে আমের চাটনিটা তো করেছিলাম। আর এদিকে শাশুড়ি মা ফল কাটতেও শুরু করে দিয়েছে। যখন ছোট ছিলাম এই লোকনাথ বাবার পুজো আসলেই না এই ভোগ খাবার রেওয়াজটা খুবই ছিল। কারোর বাড়ি আশেপাশে পুজো হলে তাদের বাড়িতে বললে তো যেতই খাবার জন্য, আর ভীষণ খেতে ভালোও লাগতো, কারণ লোকনাথ বাবার এই ভোগটা না ভীষণ খেতে ভালো লাগে। আর এই যে এখন বিয়ের পর থেকে তারপর থেকে আমার তো এইখানেই হয়, মানে আমার নিজের বাড়িতেই আমি নিজেই রেঁধে বেড়ে ঠাকুরকে ভোগ দিই, আর তো খাওয়া দাওয়া তো রয়েইছে। তবে যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে বিষয়টা কিন্তু বেশ ভালোই লাগে। এই যে ঠাকুরের ভোগ রান্না করা, ঠাকুরকে খেতে দেয়া, খুবই ভালো লাগে এই জিনিসটা করতে। আর এই তো আমার সব রান্না প্রায় কমপ্লিটই হয়ে গেল, খিচুড়িটা তো হয়ে গেল, আর ফোড়নও করে দিলাম। আর এরপরে আমের চাটনিটাই করে নিয়েছিলাম। তবে সেইভাবে আর কাউকে নিমন্ত্রণ করা হয় না, তবে এই ভোগ প্রসাদ সবার বাড়িতেই বিলিয়ে দিই পুজো হয়ে যাবার পরে। তো যাই হোক, রান্নার কাজটা তো কমপ্লিট হলো। এবার ঠাকুরকে ভোগটা বেড়ে দিয়েছি, মানে বেড়ে দেবো। আর তারপরে তো এদিকে পুজোতে বসেও গেছে, আর পুজোটা তো আমার ছেলেই করছে, কারণ ওই ছোটোখাটো পুজোগুলো আমার ছেলেই করে ফেলে। তো ঠাকুরের মতন আগে থালাতে বেড়ে এর মধ্যে সব রকম ভাজা সাজিয়ে দেবো, সব যা যা রান্না করেছি সব কিছু সাজিয়ে এবার ঠাকুরের কাছে ধরে দেবো। আর রান্নাটা তো এখানেই করলাম, কারণ রান্নার জায়গাতে আর করিনি। ওই জায়গাতে মাছ মাংস রান্না করা হয় বলে আর ওই জায়গাটায় ঠাকুরের ভোগটা রান্না করলাম না, এই জায়গাটাতেই সব পরিষ্কার করে নিয়েই রান্নাটা করেছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠাকুর যে জায়গাটায় থাকে সেই জায়গাটা তো খুবই ছোট, এইসব এত কিছু তো রাখাও যাবে না, তাই ঠাকুরটাকে সামনেটাই বার করে এনে মানে ঘরের মেঝেটাতেই এখানটাই পেতে পুজো করা হয়েছে। আর এই তো ছেলে তো পুজোতে বসেই গেছে সব কিছু জোগাড় করে নিয়ে, তো বললাম না ছেলেই পুজোটা করে নেয়। আর এদিকে আমি এই যে প্রদীপের পলতেগুলোই করছিলাম বসে বসে, কারণ ওটা আর করা হয়নি। জায়গা খুবই ছোট, এই ছোট জায়গার মধ্যেই পুজোটা কোনো রকমেই করা হয়, সব কিছু রাখতেও একটু অসুবিধাই হয়।
তো যাই হোক, খানিকটা পুজো হয়ে যাবার পরে তারপরে আমরা একটু পুষ্পাঞ্জলিও দিলাম, কারণ সকাল থেকে তো উপোস করেই ছিলাম, তাই একটু পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আর পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে পুজোটাও শেষ করে একটু প্রসাদ মুখে দিয়ে কিছুক্ষণ বসলাম। তারপরে চলে এসেছিলাম দুপুরে এই যে সবাই খাবার খেতে। আজকে তো এই খাবারই খাওয়া হয়েছে। আর এখানে আমাদের সবাইকে দিয়েছি, আর তার সঙ্গে আমার পাশের বাড়ি দেওর সম্পর্কেই হয়, আর দেওর আর দেওরের বউ, তো তাদেরকে একটু বলেছিলাম প্রসাদ খাবার জন্যে, আর তারাই এখানে এসেছে। আর তাদের সঙ্গে এদের সবাইকে একসঙ্গে খেতে দিয়ে দিলাম। আর আজকে আমার ননদের ছেলেও এসেছে, মানে আমার বড় ননদের ছেলে, তো এখানেও ও আছে, আমার ছেলে, আমার মেয়ে, তো সবাই মিলে ওরা খাচ্ছিল। আর তারপরে লাস্টে আমরা খেয়েছিলাম এদের খাওয়া হয়ে যাবার পরে। আর লোকজন সেইভাবে কাউকে বলা হয় না, শুধু ওই ওদেরকে বলেছিলাম, কারণ সবসময় আসা যাওয়া করে, মেয়েটার সঙ্গেও সবসময় থাকে, তাই একটু ওদেরকে প্রসাদ খেতে বলেছিলাম। আর এখন কিন্তু বেশ অনেকটাই সময় পরে তখন খাওয়া দাওয়া সেরে একটু রেস্টও করেছি। আর করে নিয়ে ওই যে বললাম ঠাকুরের প্রসাদ এবার সবার বাড়ি বাড়ি দেওয়া হবে, আর সেইটাই এখানে করে নিচ্ছি। আমি সোলার বাটিতে করে প্রসাদগুলো দিয়ে দেবো। তো এখানে আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড গিয়েই বাড়ি বাড়িতে সবাইকে দিয়ে এসেছিলো। আমি এখানে বেড়ে বেড়ে দিচ্ছিলাম আর ওরা গিয়ে গিয়ে দিয়ে আসছিলো। আর দুপুরবেলা ভীষণই রোদ্দুর ছিল, তাই পুজো হয়ে যাবার পরে আর প্রসাদ দেওয়া হয়নি। ভাবলাম বিকাল হোক তখনই না হয় দিতে যাব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।